আমি কি হুমকি দেওয়ার মতো? আমার সেই কি মানে মানে সেই আমি সেই ধরনের লোক?
আমি চাই আপনারা খোঁজ নেন, আমি কতটুকু সত্য বলতেছি কতটুকু মিথ্যা বলতেছি এটাও তো জানা দরকার।
ব্যবসার জন্য টাকা, এত টাকা নিয়ে আমি কি করব? আর মেইন কথা হচ্ছে তাকে তো আমি চালাই।
জোর করে দেহ ব্যবসায় নামাতে চেয়েছিলেন তার স্বামী, এমনকি যৌতুকও চেয়েছিলেন সানাই মাহবুবের কাছে। এমনই দাবি তুলে মামলা করেন স্বামীর বিরুদ্ধে। কিন্তু এবার তার স্বামী মুখ খুললেন সানাই মাহবুবকে নিয়ে। তিনি বলেন, ভাই, আমি একজন শান্তশিষ্ট মানুষ, আমি সেলিব্রিটিও নই, আমি খুবই সাধারণ ঘরের ছেলে। আমি এত বড় সেলিব্রিটিকে প্রথমে বিয়েই করতে চাইনি, কিন্তু সানাই মাহবুবের জোড়াজুড়িতেই এক প্রকার তাকে বিয়ে করতে বাধ্য হই। আর আমি তার কাছে তো টাকা চাওয়ার প্রশ্নই ওঠে না, তার কারণ আমার নিজেরই অনেক অর্থ সম্পদ রয়েছে, কিন্তু আমার কাছে সেভাবে কোনো ক্যাশ নেই এবং এই মুহূর্তে কোনো চাকরি নেই, তো আমি ব্যবসা করতে চাইনি। সানাই মাহবুবের স্বামী আরও বলেন, এরকম দেহ ব্যবসা করানো কিংবা যৌতুকের দাবি করা, এগুলো আমাকে দিয়ে প্রশ্নই ওঠে না। আমি এরকম কোনো কিছুই করিনি। আমার সম্পর্কে যেসব অভিযোগ আনা হয়েছে এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। বরং আমার নিজের জমি বন্ধক রেখে আমি সেটাকে ব্যাংকে রেখে তারপরে সেটার মুনাফা আমি তুলতে চেয়েছিলাম, কিন্তু সানাই মাহবুব এসবে কোনোদিনই রাজি হননি। মুসা বলেন, আমার অভাবের জন্য আমি সানাই মাহবুবকে বলেছিলাম তুমি ঢাকা থেকে আপাতত গ্রামে চলে আসো, কিন্তু তিনি ঢাকা ছাড়তে একেবারেই নারাজ। তিনি বরঞ্চ উল্টো আমাকে থ্রেট দেন এবং সবসময় আমাকে মানসিক প্রেশারের মধ্যে রাখেন। আমি এই মানসিক প্রেশার আর নিতে পারছি না। তবে সানাই মাহবুবের সাথে এমনকি আজকেও আমার কথা হয়েছে এবং সানাই মাহবুব সবসময় আমাকে এই কথা জানায় যে সে আমার সাথে সংসার করতে চায়। এখন আমি কি করতে পারি? আমিও চাই তার সাথে সুন্দরভাবে সংসারটা করতে, কিন্তু তিনি ঢাকা ছাড়তেই চান না। অথচ আমার এই অভাবের সংসারে এখন তাকে আসলে ঢাকা রাখার মতো অবস্থা নেই।